আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
বাঙালি মাত্রই শুক্তো খেতে কিন্তু ভীষণ ভালোবাসেন। ভাঙাচোরো শুক্তো হোক বা মাছের শুক্তো, সবই কিন্তু বাঙালির ভীষণ পছন্দের একটা খাবার। আর শুরুর পাতে এরকম একটা শুক্তো থাকলে কিন্তু মন্দ হয় না। আর আজকে সেই শুক্তোর রেসিপি বানাতে আমাদের হেসেলে এসেছেন রন্ধন বিশেষজ্ঞ বিপাশা মুখার্জি। চলুন, আজ বিপাশাদি তুমিও বেলাদে।
আমিও বেলাদে।
যারা রান্নাঘরের সঙ্গে যুক্ত তারা বোধহয় প্রত্যেকেই বেলাদে, তাই তো?
ঠিক বলেছিস, বেলাদে ছাড়া তো সম্ভবই হয় না।
সম্ভবই হয় না। তুমিও কি কোথাও বা কোনোভাবে ওনার লেখা থেকে মানে অনুপ্রেরণা পেয়েছো রান্না বান্নার জগতে আসার বা রান্না ভালোবাসার?
হ্যাঁ, মানে মানে বেলাদে শুনে বড় হয়েছি।
আচ্ছা, ছোটবেলা থেকে।
ছোটবেলায়, কারণ তখন মা, কাকিমা, জেঠিমা ওদের কাছে খুব শুনতাম বেলাদের জলখাবার, মানে বেলাদের রান্না বাড়িতে হবেই। মানে আমি যদি ভুল না করে থাকি কোনো স্পেশাল ওকেশনসও কিন্তু হতো, মানে হ্যাঁ, সেই থেকে বেলাদে, মানে মাথায় বেলাদে ঢুকেই আছেন, একদম।
ঢুকেই আছেন এবং তাকে নিয়েই কিন্তু আগামী অগস্টে আসতে চলেছে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, এবং যার মুখ্য চরিত্রে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। বাকি অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী তারা অভিনয় করেছেন। এবং এই যে বেলাদের কাহিনী, সেই কাহিনীর পুঙ্খানুপুঙ্খ ইতিহাস তথ্য নিয়ে কিন্তু এই গল্পটা সাজানো হয়েছে। তো এরকম একটা সিনেমার জন্য কিন্তু আমরা সকলে অপেক্ষা করছি, Eagerly waiting.
ইগারলি ওয়েটিং যাকে বলে। একদম।
আচ্ছা, শুরু করলাম বেলাদেকে নিয়ে, কারণ রান্নাঘর বা হেসেল বেলাদেকে ছাড়া হতেই পারে না।
একদম।
তবে আজকে আমাদের হেসেলে যে রয়েছেন তাকেও আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো জায়গা নেই, কারণ আমাদের ভীষণ ভীষণ কাছের একজন মানুষ বিপাশা দি। এবং বিপাশাদির সঙ্গে আলাপ আমি যবে হ্যাংলায় এসেছি সেই শুরুর পর্ব থেকে, মোট তিন বছর হতে চললো। এবং অলওয়েজ দেখি স্মাইলিং ফেস, দুর্দান্ত রান্না করে এবং সবসময় একটা বেশ পজিটিভ মুডে থাকে। Welcome again.
Thank you so much Sujata. মানে হ্যাংলা is like ঘর বাড়ি, একদম।
ঘর বাড়ি একদম। আর তোমার রান্না মানে আমাদের সব থেকে ফেভারিট কিছু ডিশেস যেগুলো আমরা খেতে খুব ভালোবাসি। তো আজকে কি বানাচ্ছ?
আজকে আমি বানাবো একটু অন্য রকমের শুক্তো, কিন্তু সেটা মাছ দিয়ে হবে, ভাঙাচোরা শুক্তো।
মাছের শুক্তো।
হ্যাঁ, I would rather call it মাছের শুক্তো।
মাছের শুক্তো বা সেটাকে ভাঙাচোরা কারণ আমি যেটা দেখতে পাচ্ছি এখানে তুমি মাছের মাথা নিয়েছো, এটা কি রুই মাছের?
বলতে পারেন। হ্যাঁ, রুই মাছের,
রুই মাছের মাথা, এবং সেটা দিয়ে শুক্তো। বাকি তো শুক্তোতে যা লাগে সবই দেখতে পাচ্ছি, কিন্তু তেতো থাকছে না এটাতে বোধহয়।
হ্যাঁ। তেতো থাকছে না, মানে উচ্ছে বা করলা যেটা আমরা দিই সেটা থাকে থাকছে না, কিন্তু তার বদলে যে তেতোর যে মশলাটা সেটা হচ্ছে চন্দনী বা রাঁধুনি, সেটা আমি ইউজ করব।
আদা বাটা ইউজ করব আর সর্ষে বাটা ইউজ করব।
গুড। বাকি গল্প তোমার সঙ্গে পরে হবে, আমি আগে কড়াইটা বসিয়ে দিই। আচ্ছা, প্রথমে কি মাছটা ভাজতে হবে?
একদম। মাছটা একটু তুই ভেজে দিবি সুজাতা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো রান্নাটাই একদম দেশি রান্না।
একদম ভেজে দেবো সর্ষের তেলে তো পুরো রান্নাটাই। তেলটা দিয়ে দিলাম, কতটা দেবো দেখো তো, মাছটা ভাজবো
হ্যাঁ, তেল দিয়ে দে। মাছটা তো ভাজা হবে। হ্যাঁ, থাক থাক।
ব্যাস। আচ্ছা, মাছটাতে কি একটু হলুদ আর নুন মাখিয়ে নেবো?
হ্যাঁ, একটু হলুদ নুন মাখিয়ে নে, আর তেলটাতে একটু নুন ছড়িয়ে দে, বুঝলি, তাহলে ছিটকাবে না।
আচ্ছা, তাহলে হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এটা তো পুরোপুরি তোমার রেসিপি, তাই তো?
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে এটা অনেক পুরনো রেসিপি, কিন্তু এইটা যে আমি আজকে করছি মিক্সিং, মানে মশলার যে মানে যাকে বলে কম্বিনেশন, এইটা আমার রেসিপি।
হুম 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 ওকে।
আমি অনেক ছোটবেলা থেকে অনেক পুরোনো দিনের রান্না অনেক লোকের কাছে খেয়েছি।
হুম হুম
মানে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, দিদিমা টিদিমা মামুনিরা অনেকে ছিলেন, হ্যাঁ সেরকম আর কি, দিদা টিদা, হ্যাঁ, তো সেই কারুর কারুর এক একটা রিজনের লোকজন, তো সব কটা জায়গার খেয়ে এখন আমি এসে এই রেসিপিটা করি আর কি।
হুম হুম আচ্ছা, সকলেই ভালো রান্না করতেন। ওকে। হুম হুম আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, একটু সাবধানে ছাড়িস, কারণ হুম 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 হুম।
খুব সাবধানে, একটু সাবধান তুমি।
এটার আমার মনে হয় কাভারটা একটুখানি তুই নুনটা ছড়িয়ে দে।
হুম, কাভারটা আমি তোমার হাতে দিয়ে দিই।
হ্যাঁ একদম, আমরা একবার ঢাল তলোয়ার নিয়ে নেমেছি, কোনো ব্যাপার নয়।
নিয়ে রেডি হয়ে গেছি।
চ দে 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 দে
দিয়ে এবারে এভাবেই দিয়ে দিই, জানিস তো।
দিয়ে দে দিয়ে দে,
এবার তুমি ঢাকা দিয়ে দাও। এটা একটু কড়া করে ভাজতে হবে, তাই তো?
একদম খুব ভালো করে কড়া করে ভাজা হবে। না হলে জানিস তো ওই ভেতরের পুরো ঘি অংশটা ভাজা যায় না, যার জন্য একটু মানে আষ্টে গন্ধ বা একটুখানি খারাপ লাগে সেটা খেতে।
হুম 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 হুম
সেজন্য একটু বেশ কড়া করে ভাঙা ভাজা হবে এবং তারপরে এটাকে ভালো করে খুন্তি দিয়ে ভাঙা হবে, সেটাই হচ্ছে ভাঙা চোড়া
ভাঙতে হবে, মানে ওই ভাঙাচোরো শুক্তো, বা তার পাশাপাশি হতে পারে এটা মাছের শুক্তো।
মাছের শুক্তো।
ভাঙাচোরা শুক্তো আমরা নামটা শুনেছি, তো let's call it মাছের শুক্তো।
হ্যাঁ,
এটা বেশ ইন্টারেস্টিং লাগছে শুনতে।
মাছের শুক্তো। যেহেতু এটা আমি অনেক সময় এতে মৌরলা মাছ অ্যাড করি, খুব কড়া করে ভেজে মৌরলা মাছ অ্যাড করি।
আচ্ছা। হুম হুম
আর একটু যেহেতু চিংড়ি খুব ফেভারেট, মাঝে সাঝে একটু ভেরিয়েশন আনার জন্যে এতে একটু দু চারটে চিংড়ি দেওয়াও যেতে পারে, ছোট চিংড়িগুলো আলাদা ফ্লেভার, মানে জাস্ট বাড়ির লোকেদের আরেকটু ইন্টারেস্টিং করে খাওয়ানোর জন্য।
হুম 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 তাহলে চিংড়ির একটা আলাদা ফ্লেভার আসবে খাওয়ানোর জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এবারে বলো, পটল নিয়েছো, এটা হলো
পটল আছে, এটা হচ্ছে রাঙালু, এটা হচ্ছে কচু, হুম, বেগুন আছে, তারপরে হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে কাঁচকলা, এখানে পেঁপে, এখানে আলু, সরি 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 কুমড়ো আর আলু।
রাঙা আলু, কচু নিয়েছো, বেগুন নিয়েছো, পেঁপে, কুমড়ো, কুমড়ো আলু, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে তাহলে মাছটা আগে ভাজা হোক, তারপরে বাকিগুলো আমরা শুরু করি।
হ্যাঁ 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 একদম খুব ভালো ভাজা হয়ে গেছে।
তুলি একটু, তুমি একটু দেখো, ছড়িয়ে দিই তাহলে এটা।
হ্যাঁ সরিয়ে দিই,
এই তেলটাই ব্যবহার করব তো?
এই তেলটাই ব্যবহার করব, কারণ এতে পুরো মাছের অয়েলটা আছে।
হুম
আর সেক্ষেত্রে আমি বলে দিই, যদি বাই চান্স কারুর কোনো এরকম থাকে যে না এই তেল আমি ব্যবহার করব না, আষ্টে গন্ধ লাগার কিছু থাকে, যদিও আষ্টে গন্ধ এতে থাকবে না, তাহলে সে কিন্তু ফ্রেশ তেল দিয়ে শুরু করতে পারে।
হুম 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 তেল ব্যবহার করতে পারি।
হ্যাঁ আচ্ছা, এবার এবার হচ্ছে প্রথমে আমি দেবো হচ্ছে চন্দনী একটু ফোড়ন, রাঁধুনি ফোড়ন।
আচ্ছা, এবারে বলো ফোড়নে কি দিচ্ছ? মানে রাঁধুনি
হ্যাঁ খুব কম যাবে, তুই দে একটুখানি। হ্যাঁ হ্যাঁ মোটামুটি একের চার চা চামচ আমরা দিলাম।
দেবো এতটা? হুম,
এরপর আমরা ফার্স্টে দেবো আলু।
আলু যেটা আমরা অলরেডি কেটে একটু ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ আমাদের একটা জিনিস, হ্যাঁ দে দে, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে কোনো রান্নায় ফোড়ন কিন্তু যেন পুড়ে না যায়, কারণ ফোড়নটাই হচ্ছে মেন রান্নার টেস্ট আনার ফার্স্টে, এই পুরো ফ্লেভারটাই।
হুম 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 ওকে।
হ্যাঁ আলু, তারপরে কচু দে।
কচু, এই যে।
হুম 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 আমি কচু দিতে পছন্দ করি এই রেসিপিটাতে, যদি কেউ না দিতে চায় দিতে নাই পারে, হ্যাঁ সে বাদ দিতে পারে, তার পছন্দ মতন আনাজ দেওয়া যায়।
হুম হুম হুম, সে বাদ দিতেও পারে।
শুধু আমি বলি এখানে গাজর আর বিট দিও না।
আচ্ছা, এই দুটো বাদ দিয়ে
হ্যাঁ মোটামুটি আর আমাদের কমন সবজি দেওয়া যেতে পারে সব।
দেওয়া যেতে পারে।
হ্যাঁ এবার কাঁচা পেঁপে,
কাঁচা পেঁপে সবটা দেবো।
হুম দে দে, নাড়াচাড়া করতে হবে।
হুম,
আচ্ছা এবার তুই দিবি হচ্ছে বেগুন, কাঁচকলা সব একসাথে দিয়ে দে, পরপর দিয়ে দে।
পরপর দিয়ে দিই। এটা আমি দিচ্ছি কাঁচকলা।
কাঁচকলা,
এটা রাঙা আলু দেবো,
হ্যাঁ রাঙা আলু দে, অর্ধেকটা দে, অতটা দিবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতটা লাগবে না কারণ আলুও দিয়েছি না আমরা।
হুম দে
আর একটা দিয়ে দিই পটল।
পটল দে। পটলটা অনেকে কি করে, বা আমিও অনেক সময় কি করি, আলাদা করে কষে নিই।
ওকে।
হ্যাঁ বাট আমি এটাতে হালকা করতে চাইছি, সুতরাং সেই জন্য সব আনাজই একসাথেই কষছি।
হুম হুম আচ্ছা, পুরোটা দিয়ে দেবো পটল।
দিয়ে দে দিয়ে দে।
আচ্ছা, কুমড়ো কখন দেবো বলো?
হ্যাঁ একটুখানি এটা নাড়াচাড়া হবে।
বেগুন আর কুমড়োটা বাকি আছে।
হুম হুম ওই দুটো খুব নরম।
হুম,
আমাদের এটাকে খুব সামান্য একটুখানি হলুদ দিয়ে দেয় এই সময়, সামান্য হলুদ, সামান্য, ব্যাস ব্যাস ব্যাস।
দেখো
নাড়াচাড়া হবে, ভালো করে কষাতে হবে।
হুম
অনেকেতে সজনে ডাঁটা দেয়, হুম, যদি সজনে ডাঁটা তখন হাতের কাছে কেউ পাচ্ছে না, না দিলেও কোনো অসুবিধে নেই।
হুম হুম
হ্যাঁ, একটু নাড়াচাড়া করে এই সময় একটু নুন দিয়ে দে। বাহ, নুন রাখা জারগুলো তো আমাদের বেশ সুন্দর হয়েছে।
নুন কতটা দেবো বলো?
হ্যাঁ, মোটামুটি দে।
দি।
হ্যাঁ, খানিকটা দে, পুরো নুনটা নয়, রান্না যা দরকার হাফ।
হুম,
আচ্ছা, এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে জল দিয়ে দেবো।
এখন বেগুন আর কুমড়ো অ্যাড করছি না, এখন জল দিয়ে দেবো তো।
এখন দেবো না, না, এখন একটু জল সামান্য, ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ, একটু চাপা হয়ে চাপা দিতে হবে, মোটামুটি তিন চার মিনিট একটু চাপা দেওয়া থাকবে।
তিন চার মিনিট। ততক্ষণে কি আমরা মাছের মাথাটা ভেঙে নেব?
হ্যাঁ, হুম হুম, চামচ, হ্যাঁ মোটামুটি এটা ভাঙাই আছে।
হ্যাঁ, তাহলে একটু সুবিধা হবে। কি দেবো, চামচ দেবো একটা? নাও। হুম হুম তো তারপরে যদি মনে হয় যে তোমার ভাঙতে হবে, ভালো ভাজা হয়েছে বলো।
হুম হুম হুম, আচ্ছা,
বিপাশাদি একটু দেখি এবারে।
হ্যাঁ একদম। বাহ, হ্যাঁ হ্যাঁ একদম আমাদের সবজি তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে।
বাহ, মনে তো হচ্ছে হয়েছে।
এই সময় আমরা কিন্তু অ্যাড করবো ওই বেগুনটা দে আর কুমড়োটা।
হুম, আর কুমড়োটা, তাই তো?
হ্যাঁ, সরিয়ে দিই, হ্যাঁ ভেতরে যাতে ডুবে যায়। হুম, দে একটুখানি। আচ্ছা, এবার তুই যেটা করবি সেটা হচ্ছে ওখানে দেখ আদা বাটা আছে, আদা বাটাটা একটু জলে গোল, হ্যাঁ এক চামচ আদা বাটা একটু জলে গুলে তুই দে।
হুম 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 One teaspoon.
One teaspoon উঁচু উঁচু যাবে এরকম একটা পরিমাণের জন্য।
দেখো
হ্যাঁ, আরেকটু দে, আরেকটু দে, মানে একটু, হ্যাঁ হ্যাঁ। এবার একটু জলে গুল, ভালো করে জলে গুলে, হ্যাঁ।
জলে গুলবো।
আচ্ছা, তার আগে আমি মাছের যেটা মুড়োটা আমরা ভেজে রেখেছি ওইটা আমরা এখন অ্যাড করে দেবো।
হুম হুম ওটাও অ্যাড করছো?
হ্যাঁ, কারণ এর ভেতরে তো একটু রস ঢুকবে।
হুম হুম
হুম হুম হুম, এবার তুই এই, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, এগুলো একসাথেই হবে।
দিয়ে দেবো আদাটা।
ও দিয়ে দে।
হুম, একদম কাঁচা আদা বাটা যাবে, কেমন?
হুম হুম, মানে এটার যে অ্যারোমাটা সেটা তোমার আসবে।
ব্যাস, হ্যাঁ ব্যাস ব্যাস একদম।
বাস।
আরেকটু নুন দিয়ে দে, ব্যাস। এইবার তুই ওটাতে আরেকটু, ওই পুরো জিনিসটাতে আরেকটু জল দে, কারণ এটা যেহেতু শুক্তো একটু গায়ে মাখা গায়ে মাখা মতন হবে।
হুম,
আর একটু সেদ্ধ হতে দেবে, আরেকটু দে, আরেকটু দে, হ্যাঁ ব্যাস।
ব্যাস, আরেকটু দেবো।
আচ্ছা, এইবার আমরা আবার চাপা দিয়ে এটাকে রান্না হতে দেবো। হুম, ব্যাস।
এবারে তাও মিনিট পাঁচেক হবে,
এটা পাঁচ সাত, পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট হলে তখন বাকি মশলাগুলো অ্যাড করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাস্টে যাবে, আর ওটা ওই ওটা ফোড়নে যাবে।
মানে এখানে সর্ষে বাটা রেখেছো তুমি, এটা লাস্টে যাবে, ফোড়নে যাবে। আর দুধটা কখন ব্যবহার করছো?
এটা একটা ট্রিক আছে,
এটা হলো বিপাশাদির ট্রিক, মানে বিপাশাদি থাকবে আর সেখানে হ্যাঁ রান্নার কোনো টুইস্ট থাকবে না সেটা হয় না, শুরুতেই বলছিলাম।
টুইস্ট। <laughs>
তো সেটা হলো এই টুইস্ট, যার জন্য আরো কিছুক্ষণ অপেক্ষা করুন তারপর।
একদম।
এবার একটু দেখি, মিনিট পাঁচেক তো হয়েই গেল, তুমি দেখো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়ে এসছে সবজিগুলো, একেবারে ডান। এবার যেটা করতে হবে সুজাতা, আমরা একটুখানি এতে সর্ষে বাটাটা এখন, হ্যাঁ সর্ষে বাটা দু দু চা চামচ মতন বা এক টেবিল চামচ মতন দিয়ে দে, সাদা সর্ষে বাটা, কেমন?
হুম, দেবে? ওকে,
হ্যাঁ,
আর একটু দিয়ে দিই, পুরোটা ওঠে।
আর একটু দে, হ্যাঁ ব্যাস, একদম কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখছিস?
হুম, আর
আচ্ছা, এইবার আমাদের যেটা ফাইনাল দরকার সেটা হচ্ছে একটা আমাকে তুই পাত্র দে, আমি একটু ফোড়ন দেবো, একটা আলাদা কিছু প্যান বা কিছু দে।
হুম, আচ্ছা এটা দিই,
হ্যাঁ
তুমি এটা তাহলে একটু নামিয়ে ওদিকে রেখে দাও।
শিওর,
আচ্ছা, ফোড়নে কি দিচ্ছ বলো?
একদম। হুম, ঘি চাই। এবার আমি বলি, যদি কারো রেস্ট্রিকশন থাকে তাহলে ঘি আর সর্ষের তেল মিশিয়ে দিতে পারে, না হলে ঘিতে দিলেই বেটার,
হুম হুম, ওকে, মানে গন্ধটা খুব ভালো আসবে।
গন্ধটা ভালো যাবে। হ্যাঁ,
এর মধ্যে কি দেবে?
এর মধ্যে পাঁচ ফোড়ন গুঁড়ো দেখ আছে আমার, হুম, ওই পাঁচ ফোড়ন গুঁড়োটা দিতে হবে এবং দিয়ে এটাকে জাস্ট নাড়াচাড়া করে এর ওপরে আমরা ফোড়ন দিয়ে দেবো।
হুম, দিয়ে দেবো,
হ্যাঁ, এক চামচ মতন দে
দেবো এখনই। দেখো এতটা দিই, এক চামচ,
দে, হ্যাঁ ব্যাস ব্যাস।
আর লাগছে না তো?
না, এটা দেখতে হবে না পুড়ে না যায়, এটা একটু নাবিয়ে রাখি।
হুম, বাহ কি সুন্দর গন্ধ বেরোলো গো।
হ্যাঁ
ঘিয়ের সঙ্গে পাঁচ ফোড়নের গুঁড়ো করে সেটা তুমি দিচ্ছ ফোড়নে।
হুম,
ওকে,
এটা ফোড়ন যাবে। এইবার দেখ ওখানে একটা পাত্রে বলে দুধ আছে।
হুম, সেটাই তো তখন তোমায় জিজ্ঞেস করলাম যে দুধটা দিয়ে আমরা কি করছি।
<laughs> আচ্ছা আচ্ছা, এইবারে শোন, এর ভেতরে দুধটা দে, অর্ধেকটা দুধ দে,
হুম, দিয়ে দেবো পুরোটা? অর্ধেক।
ব্যাস। এবার দেখ ওইখানে ময়দা আছে।
ময়দাও রয়েছে,
হ্যাঁ
দেবো এর মধ্যে কতটা?
হ্যাঁ, দে এক চামচ।
এক চামচ।
হ্যাঁ ব্যাস। এইবার দেখ চিনি, মানে শুক্তো তো একটু মিষ্টি মিষ্টি হয়, এটা আমরা গুলে এখানে রেখে দিলাম, কেমন?
হুম হুম, আচ্ছা, চিনি এক চামচ দেবো,
হ্যাঁ চিনি মোটামুটি দে, যে যেরকম মিষ্টি খায়।
এটাই দিয়ে দিই।
হ্যাঁ দে পুরোটাই, আর একটু দে না, একটু মিষ্টি মিষ্টি হলেই বাকি আছে।
আর দেবো? হুম হুম,
ব্যাস ব্যাস।
বাহ, গন্ধেই তো অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
আচ্ছা এইবার আমরা উপর থেকে,
আচ্ছা, এটাই তোমার সেই টুইস্ট বা ট্রিক যাই বলি না কেন।
হ্যাঁ হ্যাঁ, এটাতে এই ঘন ঘন মতন
হুম,
জিনিসটা দাঁড়াবে সব সুন্দরভাবে।
এরপরে যখনই শুক্তো খাবো তোমার এই মাছের শুক্র শুক্তোর কথা আমার মনে পড়বে। হ্যাঁ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
<laughs> Thank you Sujata, thank you. এই হয়ে গেল শুক্তো। ফার্স্টে একটু আনাজগুলো দিই।
হুম হুম
বেগুন অনেকে অ্যাভয়েড করে যদি কোনো রকম অ্যালার্জি বা কিছু থাকে, তো আনাজটা ওই যে বললাম নিজেদের পছন্দ মতন আনাজ হতেই পারে।
হুম হুম,
হ্যাঁ হুম,
ওকে। মাছের শুক্তো তৈরি, এবং আমরা ভাতের সঙ্গে না হলেও এমনিতে একটু টেস্ট করবই। আর এত সুন্দর যে অ্যারোমা এই শুক্তোর, এটা আমি বাড়িতে বানাচ্ছি, আমি না খেয়ে বলছি এটা বাড়িতে বানাচ্ছি, কারণ আমার মনে হলো যে বাড়ির যারা আছে তারা তো এটা খেলে খুব খুশি হবে, খুবই খুশি হবে।
<laughs> হোপফুলি ভালো লাগবে।
হোপফুলি নয়, খুশি হবেই। এত সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি।
<laughs>
এবার একটু আমরা খেয়ে দেখি।
একদম।
তুমি এত সময় নিয়ে এত সুন্দর করে একটা রেসিপি বানালে।
<laughs>
আচ্ছা, এই যে ধরো অনেকের থাকে যে ল্যাকটোজেন অ্যালার্জি থাকে, মানে এমনি দুধ খেতে পারে না, সেক্ষেত্রে কোনো অপশন
ও হ্যাঁ, রাইট, হ্যাঁ খুব ভালো আমাকে জিজ্ঞেস করেছিস। সেক্ষেত্রে নারকোলের দুধ একদম, মানে সেটা একটা, সেটাও একটা খুবই ভালো টেস্ট হয়।
দেওয়া যেতে পারে? বাহ, ও
সুতরাং অনায়াসে নারকোলের দুধ ইউজ করা যেতে পারে।
একদম, যারা দুধ এমনি খেতে পারেন না, অনেকের অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে কিন্তু নারকলের দুধ দিয়েও এটা করতে পারেন। সেক্ষেত্রে টেস্টটা একটু অন্যরকম হবে, অন্যরকম ভালো হবে রাদার, তাই তো?
কারেক্ট কারেক্ট কারেক্ট, একদম।
চলো এবার একটু টেস্ট করি আমরা।
ব্যাস, that's it.
বেগুন খেতে পছন্দ করো আর মাছের মাথা খেতে পছন্দ করো,
<laughs> সেই জন্য বেগুন। Thank you.
একটু সঙ্গে এটা না দিলেই নয়।
সেই
না, হ্যাঁ, আমিও বেগুন খেতে ভালোবাসি।
তুইও নে। আচ্ছা, হ্যাঁ, বেগুন দিয়ে you can do wonders, মানে বেগুন দিয়ে প্রচুর অনেক রকম করা যায়।
হ্যাঁ চলো।
যারা খেতে ভালোবাসে, রিয়েলি ভালোবাসে।
হ্যাঁ,
চলো,
গরম কিন্তু বিপাশাদি,
হ্যাঁ একদম।
Just wonder. এক কথা, এর থেকে আমার কাছে আর ভালো কিছু নেই।
Thank you,
মানে শুধু ভাতের দরকার ছিল এই রেসিপিটা ট্রাই করার জন্য। আর এরকম একটা শুক্তো যদি বাড়িতে একবার বানান, অন্য শুক্তো কিন্তু বানাতে ইচ্ছে করবে না, এত ভালো হয়েছে।
thank you.
যদিও নিরামিষ শুক্তো যদি খেতে চান তাহলে আলাদা, কারণ এখানে মাছ রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু মাছের শুক্তো এর আগে আমার খাওয়া হয়নি। ভাঙাচোরা মাছ সেটা খেয়েছি, কিন্তু মাছের শুক্তো খাওয়া হয়নি। অসম্ভব ভালো বানিয়েছো, most welcome.
Thank you Sujata, thank you, <laughs>
আর এরকম একটা রেসিপি বাড়িতে একবার ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আবার আসছো সময় করে এরকম দারুণ দারুণ সব রেসিপি নিয়ে।
thank you. একদম, অবশ্যই, নিশ্চয়ই।
ওকে, দেখা হচ্ছে বিপাশাদির সঙ্গে, তবে আপনাদের সঙ্গে তো দেখা হচ্ছেই। প্লিজ বাড়িতে একবার এই মাছের শুক্তো বানান, তারপর আমাদের জানান যে বিপাশাদের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। অপশন কিন্তু অনেকগুলো রয়েছে, যে এই দুধের ক্ষেত্রে যদি মনে হয় এই দুধে কারো অ্যালার্জি আছে, সেখানে নারকেলের দুধ ব্যবহার করা যেতে পারে। আর একটা কথা তুমি বলছিলে বোধহয়, যে মাছের শুক্তো বানাতে গেলে মাছের মাথার পিসটা
হ্যাঁ, মাছের মাথাটা আরেকটু বড় হলে সেটা ভালো টেস্ট হয়, কারণ তার ভেতরে তার ঘি, তার নিজস্ব একটা তো ফ্লেভার আছে, সেইগুলো সেটা তরকারিতে আসে শুক্তোটাতে।
সেটা টেস্ট হয়, স্বাদ আছে, ঠিক, একদম তাই।
হ্যাঁ
তো যখন মাছের শুক্তো বানাবেন তখন বাজার থেকে যে মাছের মুড়ো সেটা একটু বড় দেখে কিনবেন, তাহলে কিন্তু স্বাদটা আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্য বানানোর পর একবার আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর যেটা করতে আমি সবসময় বলি যে আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ, ইনস্টা পেজ অবশ্যই ফলো করবেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।